বাচ্চা থেকে বড় সবাইয়ের maggi ভীষণ প্রিয়, তেমন আমারও কিন্তু ভীষণ প্রিয়। আর কম বেশি আমরা সবাই maggi বানাতে পারি, কিন্তু আজকে আমি ঝটপট 5 মিনিটের মধ্যে maggi সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কিভাবে ঝটপট করে maggi বানিয়ে নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। Maggiর 4 প্যাক, আমি একটা প্যাক নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম, একটা পেঁয়াজ, 3টে লঙ্কা। পেঁয়াজ, ডিম, লঙ্কা যে যার অনুপাতে নেবে, মানে খাবারের অনুপাতে। আর আমার ঘরে একটু কর্ন ছিল সেটা নিয়েছি, অল্প একটু কড়াইশুঁটি। তবে কর্ন আর কড়াইশুঁটি একদম অপশনাল, আমি এ দুটো বাদেই বেশিরভাগ সময় বানাই। আজকে এ দুটো দিয়ে বানাচ্ছি। জাস্ট 1 মিনিট আমি একটুখানি হালকা নুন দিয়ে কড়াইয়ের মধ্যে বয়েল করে নিলাম। আর তোমরা চাইলে এগুলো বাদ দিয়ে শুধু পেঁয়াজ, লঙ্কা আর ডিম দিয়ে বানাতে পারো, সেটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এটা আমি ঝটপট করে মাঝে মধ্যে বানিয়েই থাকি। দেখতে পেলে আমি পেঁয়াজ আর লঙ্কাটা কুচি করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে একদম অল্প একটু সাদা তেল দিয়ে দুটো ডিম আমি এখানে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নুনটাকে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি ডিমটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে নেব। তো দেখো ডিমটা কিন্তু এখানে ঝুড়ো ঝুড়ো হয়েই গেছে। এবার আমি ডিমগুলোকে একটা সাইড করলাম, করে পাশে অল্প একটু পরিমাণ তেল দিলাম। এবার আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একদমই ভাজা ভাজা করব না, আমি জাস্ট একটু নাড়াচাড়া করছি। তোমাদের যে বলেছি একদম 5 মিনিটে maggi দেখাবো ঝটপট করে, হয়তো 5 মিনিটও টাইম লাগবে না। এবার দেখো আমি যে কর্ন আর কড়াইশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও বলছি এগুলো একদম অপশনাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলেই হবে। আর বাচ্চারা যদি খায় তো কাঁচা লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার Maggiর প্যাকেট থেকে আমি যে maggi মশলা ছিল আমি এক প্যাকেট মশলা এর মধ্যে দিয়ে সব কিছু খুব ভালো করে ছটপট করে মিশিয়ে নিচ্ছি। এইবার হচ্ছে টুইস্ট, আমি যে maggi নিয়েছিলাম Maggiগুলো কিন্তু আমি সেদ্ধ করব না। Maggiগুলো ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে আমি এই সব কিছুর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা ভাববে maggi সেদ্ধ করলে না, তাহলে Maggiটা কিভাবে হবে? দেখতে থাকো, এটাই তো টুইস্ট আমার রেসিপির মধ্যে, এটাই হচ্ছে স্পেশালিটি। তো এখানে দেখো আমি সব যে 4 প্যাকেট দিয়েছিলাম maggi সেটাকে ভেঙে নিয়ে এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার জাস্ট পরিমাণ বুঝে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে একটু বেশি জল দেবে। আমি যেমন ঝোল ঝোল পছন্দ করি না, আমি একদম একটু মাখা মাখা ড্রাই ড্রাই ভালোবাসি, তো সেই জন্য আমি সেই বুঝে জল দিয়েছি।
এবার জাস্ট 1 মিনিট খুব ভালো করে ফুটে যাবে। আর হ্যাঁ, এর মধ্যে আমি এই সময় আরও 2 প্যাকেট মশলা দিয়ে দিলাম। 1 প্যাকেট আমি দেবো না, কারণ বেশি মশলা ভালো না, সেই জন্য আমি 1 প্যাকেট স্কিপ করলাম। আমি এখানে মোট 3 প্যাকেট মশলা দিলাম আর 4টে maggi। তো সব কিছু দিয়ে ব্যাস হয়ে গেল, আর কিছুই করতে হবে না। এবারে এটা খুব ভালো করে ফুটে গেলে এটা ভালো করে জল শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। এই দেখো কি সুন্দর করে ফুটছে। তো এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। যারা ঝোল ঝোল খেতে চাও তারা এই অবস্থাতেই নামিয়ে নেবে। আর আমি একটু ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি, মানে আমার একটু শুকনো শুকনো ভালো লাগে। তো উফ, দেখেই ইয়াম্মি লাগছে। আর যখন খুব খিদে পেয়ে যায়, ঘরে কিছু থাকে না, তখন কিন্তু চট করে যে আমাদের রান্না করতে ভালো লাগছে না, কি করব, চট করে এমন একটা maggi 5 মিনিটের মধ্যে বানিয়েই নেওয়া যায়। আমি কিন্তু খিদে পেলে বা যখন রাতের ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে দেখি খাওয়ার কিছু থাকে না, তখন চটপট করে এটা বানিয়ে নিই। যখন মুড থাকে না, আমাদের অনেক সময় এমন হয় না যে দূর কিছু ইচ্ছা করছে না, তখন কিন্তু ঝটপট করে এটা জাস্ট 5 মিনিট টাইম লাগে, করেই নেওয়া যায়। তো তোমরা কিন্তু এইভাবে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। দেখো কি লোভনীয় লাগছে, জাস্ট দারুণ খেতে লাগে। আমি কিন্তু এখন গ্যাসটাকে পুরো অফ করে দিলাম। অল্প অল্প একটু জল রয়েছে, কিন্তু ওটা এবার টেনে যাবে। এবার দেখো আমি সার্ভিং বোলের মধ্যে এখানে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু একটুও জল নেই। তোমাদের বলেছি যেহেতু আমি শুকনো শুকনো পছন্দ করি তাই জন্য এমন করলাম। তোমরা যদি জল জল ভালোবাসো তাহলে আরেকটু আগে নামাবে। তো আজকে আমার এই ছোট্ট Maggiর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।